কেমন শ্রীরামকৃষ্ণ? আপনার আমার সকলের শ্রীরামকৃষ্ণ। তাহলে শুরু করা যাক আজকের কথা। আমি মরছি শালা গলার ব্যথায়, আর শালারা বলে ভগবান। মৃত্যুর দরজায় দাঁড়িয়ে নিজেকে নিয়ে এমন রসিকতা করতে পারেন শ্রীরামকৃষ্ণ। অন্যকে নিয়ে রসিকতার মধ্যে লুকিয়ে থাকে অহংকার, প্রত্যক্ষ বা গোপন। কিন্তু নিজেকে নিয়ে রসিকতার উচ্চতম পর্যায়েই এটা সম্ভব। নিজের হত্যাকারী ব্যতকে ক্ষমা করে দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। পচা মাংস খেয়ে মৃত্যুর আগে ওই ভক্তকে আশীর্বাদ করেছিলেন বুদ্ধদেব। করুণায় ভরা ছিল তার মন। মৃত্যুর আগে হত্যাকারীদের জন্য প্রার্থনা করেছিলেন যীশুখ্রিস্ট, পিতা তুমি এদের ক্ষমা করো। আর শ্রীরামকৃষ্ণ হাসছেন, মজা করছেন নিজেকে নিয়ে। ধর্মের ইতিহাসে এ এক বড় আশ্চর্য। সারাটা জীবনই তাঁর আনন্দের মহাযজ্ঞ। এমন মানুষকে দূর থেকে পুজো নয়, এর সঙ্গে বসে অবলীলাক্রমে আড্ডা দেওয়া যায়। এমন কথাই বলেছেন অশ্বিনী কুমার দত্ত। শ্রীরামকৃষ্ণের সাথে দেখা করে এসে অন্যদের কাছে মন্তব্য করছেন, ওরে বাপরে, কার কাছে গেছিলাম, কথা বলার সময় মনে হতো যেন এক ক্লাসে পড়েছি। একালীন যুগে কবি আনন্দ বাগচি লিখছেন, শ্রীরামকৃষ্ণ আমাদের কাছে অনেক বেশি জীবন্ত, অনেক বেশি কাছের মানুষ, অন্তরঙ্গ। মস্কোর গবেষক ডক্টর বি রিভাকবের মতে তিনি সাধারণ মানুষের, আবার সাধারণ মানুষ হয়েও তিনি অসাধারণ। প্রমথনাথ বিশেষ স্বীকারোক্তি, আমরা গুরু বলতে বুঝি 24 ঘন্টার গুরুমশাই, আর আমার এই ঠাকুর 24 ঘন্টার আপনজন। মৃত্যুর সামনে দাঁড়িয়ে হাসছেন শ্রীরামকৃষ্ণ। অবশ্য অনেক আগেও তিনি মৃত্যুর মুখোমুখি হয়েছিলেন সাধনার সময়। মন্দিরে দাঁড়িয়ে মা কালীর হাত থেকে অস্ত্র তুলে নিয়েছিলেন প্রাণ বিসর্জনের জন্য। মৃত্যু তো এক প্রতীক মাত্র, বিরাট পরিবর্তনের প্রতীক। এমন পরিবর্তন যা আমাদের সত্তাকে নাড়া দিয়ে যায়। আমরা কেঁপে উঠি, পরিবর্তনকে বিপদ বলে মনে করি। অথচ জীবন তো পরিবর্তনেরই স্রোত। ছোট বড় অসংখ্য পরিবর্তন নিয়েই তো জীবন। ছাঁচে ঢালা পরিবর্তনকে মানুষ মেনে নেয়। স্কুল থেকে কলেজ যাওয়া, চাকরি নেওয়া, বিয়ে করা, ভিন রাজ্যে বদলি হওয়া, পিকনিকে যাওয়া, এসব ঠিক আছে। কিন্তু বিমক্কা পরিবর্তন যদি আসে, জানিয়ে ভাবিনি, যা আমাদের দৈনন্দিন ছন্দপতন করে, যা চাইনি, যেমন স্ত্রীর হাসপাতাল যাওয়া, অফিসে প্রমোশন না পাওয়া, সুন্দরবনে বদলি, প্রিয়জনের মৃত্যু, পাড়ায় মস্তানদের দাদাগিরি, আমরা ভয় পেয়ে যাই, এড়িয়ে যাই, হাত দিয়ে মুখ ঢাকি।
মনের গভীরে আমরা স্থিতাবস্থা চাই, চাই নিজস্ব বৃত্তেই ঘোরাফেরা করতে। অজানা অচেনাকে আমরা ভয় পাই, আর এভাবেই জীবন হয়ে ওঠে কলুর বলদ, গড্ডালিকা প্রবাহ, দিনগত পাপক্ষয়। ধর্মীয় সাধনা উত্তরণের সাধনা, জীবনকে মহাজীবন করে তোলার যাত্রা। শ্রীরামকৃষ্ণ এরই হদিস দিচ্ছেন। তিনি তো গুরুমশাই নন, আমাদের কাঁধে হাত রেখে আপনজন হয়ে এসেছেন তিনি। আমাদের এই আট পৌরে জীবন, বাস আর লোকাল ট্রেনে ধাক্কা খেতে খেতে যাওয়ার জীবন, 110 টাকার তেল আর 24 টাকা কেজির আলু ল্যাব জীবন, মেয়ের বিয়ে আর রেলের চাকরির অপেক্ষায় থাকা জীবন, এই জীবনকেই মহাজীবন করে তোলাই হলো শ্রীরামকৃষ্ণের ধর্ম। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর একটা ছোট্ট অনুরোধ, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উদ্দীপিত ও অনুপ্রাণিত করুন। আরেকটি সুখবর জানাচ্ছি বন্ধুদের, আমাদের মেম্বারশিপ চালু হয়ে গিয়েছে। এটা অত্যন্ত সুখবর। সাবস্ক্রাইব এর ঠিক পাশেই দেখবেন জয়েন অপশান আছে, এই জয়েন অপশানে ক্লিক করুন, জানতে পারবেন মেম্বারশিপ নিলে আমরা উভয় পক্ষ কিভাবে একে অপরের কাছাকাছি আরও আসতে পারি। আরও নানান ধরনের ইভেন্টস থাকছে এই মেম্বারশিপ যারা নেবেন তাদের জন্য। আরেকটি কথা, এবার সুযোগ এসেছে প্রতিদিনের অনুষ্ঠান প্রযোজনা করার। আপনারা আপনাদের শ্রদ্ধেয় ব্যক্তিদের স্মৃতির উদ্দেশ্যে তাদের ছবি, তাদের নাম, তাদের কিছু কথা প্রতিটি ভিডিওর আগে দিয়ে আপনারা কিন্তু এইভাবে সরাসরি অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। তাহলে যোগাযোগ রাখবেন, কমেন্টসে উল্লেখ করবেন আপনারা ঠিক কী চাইছেন। তাহলে আজকের মতো রইল, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।